মনের সুখে ড্যান্স করা এই থলথলে ছেলেটি একদিন হয়ে ওঠে ভয়ঙ্কর CIA agent. কিন্তু কেন আর কিভাবে বা এই নাদুস নুদুস টু স্টিল বডিতে ট্রান্সফরমেশন হলো, এই সব কিছু জানতে হলে তোমাকে দেখতে হবে আমাদের আজকের মুভি সেন্ট্রাল ইন্টেলিজেন্সের এক্সপ্লেনেশন। মারাত্মক লেভেলের হাসি, অ্যাকশন আর সাসপেন্সে ভরা এই মুভিতে রয়েছে লাখো মানুষের ক্র্যাশ Dwayne Johnson ওরফে the rock ভাইসাব। এমন কম্প্যাক্ট মুভি দেখতে বসলে কখন যে সময় চলে যাবে তা নিজেও বুঝতে পারবে না। তাই এই অস্থির মুভির এক্সপ্লেনেশনে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে দাওনি তারা একটু হেল্প করো, কারণ 50,000-এর পরিবার হতে আর বেশি দেরি নেই। তাই মন থেকে একটি ক্লিক করে দাও সাবস্ক্রাইব বাটনে, তারপর দেখবে মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই আমরা 50,000-এর পরিবারে পৌঁছে গেছি। সেই সাথে এই ভিডিওটিতে 15,000 লাইক তো অনায়াসেই করে দেওয়া যাবে, তাই না? তো আর প্যাচাল না পেরে চলো শুরু করে দেই আমাদের আজকের এক্সপ্লেনেশন। মুভির শুরু হয় হিপ্পো সাইজের একটি মোটুর ড্যান্স দিয়ে। সে মনের সুখে তার কাপড় চুপড় খুলে উড়া ধুরা ড্যান্স করছিল। এই মোটু দি গ্রেটের নাম রবি। তার এই উদাম নাচ দেখে তাদের বিটলা ফ্রেন্ড ট্রেভার ও তার দলবল এক গভীর ষড়যন্ত্র করে। সেদিন তাদের স্কুলের বিদায় অনুষ্ঠান হচ্ছিল, আর সেখানে আমরা পরিচিত হই কেভিন নামের একটি স্টুডেন্টের সাথে, যে কিনা এই স্কুলের সবচেয়ে মেধাবী ছাত্র ছিল। সেই সাথে সে সবচেয়ে ভালো ব্যাকফ্লিপ করতে পারত। সেই মনোরম সুন্দর অনুষ্ঠানের মধ্যে ট্রেভার ওই ছোট্ট হাতিটিকে ধরে নিয়ে এসে ছুঁড়ে ফেলে দেয়, আর তার এই উদাম গা দেখে স্কুলের সবাই খিল্লি উড়ানো শুরু করে। কিন্তু কেভিন ও তার বান্ধবী ম্যাগি বিষয়টা নিয়ে মোটেও হাসাহাসি করে না। কেভিন তার গায়ের জ্যাকেটটি খুলে রবিকে দেয়। রবি সেখান থেকে মনে দুঃখ আর অপমানিত হয়ে চলে যায়। এরপর মুভির সিন 20 বছর সামনে চলে যায়, যেখানে দেখা যায় স্কুল জীবনে সফল কেভিন তার বাস্তব জীবনে পুরোপুরি অসফল। কোনো রকমের একটি অ্যাকাউন্টেন্টের চাকরি করে তার দিন যাপন চলছে। সে সারাদিন গাধার খাটুনি খেটে যায়, কিন্তু প্রমোশন পায় অন্য কেউ। এইসব নিয়ে কেভিনের মনে অনেক দুঃখ, তার আজকে আর মন ভালো নেই। তখন কেভিনকে দেখা যায় তার স্ত্রী ম্যাগির সাথে। ম্যাগি তাকে ডিস্ট্রাক্ট করার জন্য বলে, দেখো তো আমাদের 20তম স্কুল রিইউনিয়নে আমরা কোন ড্রেসটি পরব। কেভিন তখন জানায় সে এই রিইউনিয়নে যোগ দেবে না, কারণ ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হয়েও আজকে সে এমন অসফল যে তার মুখ দেখানোই দায়। এরপর সে অফিসে এসে তার ফেসবুক অ্যাকাউন্টটি চেক করতে গিয়ে দেখতে পায় বব স্টোন নামের কেউ একজন তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। সে কনফিউজ হয়ে যায় যে এই পাথরটা আবার কি। তারপরেও সে ফ্রেন্ড রিকোয়েস্টটি একসেপ্ট করে নেয়, আর তখনই বব তাকে মেসেজ করে বলে, বন্ধু কিতা খবর, চিনছো নি আমারে? কেভিন তখন দেউলিয়ার মতন প্রশ্ন করে, ভাইয়া তুমি কে? বব তখন জানায় সে হচ্ছে তার স্কুল ফ্রেন্ড রবি। এটা শুনে কেভিন অস্থির রকমের শখ খায়, কারণ সেদিনের পর থেকে রবিকে সে আর কখনোই দেখেনি। রবি তাকে ইনভাইট করে আজ রাত্রে একসাথে মালপানি খাওয়ার জন্য। সেই সাথে সে এও জানায় যে তাদের 20তম রিইউনিয়নে যোগ দেওয়ার জন্য সে শহরে এসেছে। কেভিন তখন রাজি হয়ে যায় তার সাথে মিট করার জন্য। এদিকে কেভিন তাকে দুষ্টু ভিডিওর একটি লিঙ্ক শেয়ার করে দেয়, আর সেই লিঙ্কে ক্লিক করলে আমরা এক অদ্ভুত নৃত্য দেখতে পাই।
পরের সিনে কেভিন একটি বারে যায় ববের সাথে দেখা করার জন্য। সেখানে উপস্থিত হয়ে তো কেভিন পুরোই অবাক। সেই মোটকু রবি এখন আর মোটকু নেই, পুরো দোস্তে একজন রেসলারের মতন six pack body builder. Kevin তার কাছে ওয়েট লসের গোপন রহস্য জানতে চাইলে রবি বলে, আমি মাত্র একটা কাজ করেই এই বডি বানিয়েছি, আর তা হলো বেশি না, মাত্র 20 বছর ধরে প্রতিদিন 6 ঘন্টা জিমে ওয়ার্কআউট করেছি। এদিকে একটি মেয়ে এসে রবির সাথে ফ্লার্ট করা শুরু করে। এটা দেখে কেভিনের অনেক হিংসা হয় আর বলে, ভাইয়া তোমারই তো জীবন, এই ফিট বডি দেখলে যে কেউ এসেই প্রেম নিবেদন করতে থাকবে। কেভিন রবির কাজকর্ম নিয়ে প্রশ্ন করলে রবি জানায় সে একজন সরকারি কর্মকর্তা ছিল, কিন্তু তাকে কিছুদিন আগেই লাথি দিয়ে বের করে দেওয়া হয়েছে। এদিকে কয়েকজন লোক এসে কেভিনকে বুলিং করতে থাকে। বুলডগ সাইজের মানুষ দেখে কেভিন মাফ চেয়ে চলে আসতে চায়, কিন্তু রবি তখন বলে, যতক্ষণ না পর্যন্ত ওরা মাফ চাইবে ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে যাব না। এক পর্যায়ে রবি ও লোকজনদের মধ্যে মারামারি হয়, আর এটা দেখে কেভিনের পুরোই ফেটে যায়। সেই ল্যাংটো বাবা যে এখন এত স্মার্ট হয়ে গিয়েছে, কেভিনের তা বিশ্বাসই হচ্ছিল না। এরপর দুজন মিলে চলে যায় তাদের পুরাতন স্কুলে, যেখানে গিয়ে তারা তাদের জীবনের বিভিন্ন স্মৃতিচারণগুলো করতে থাকে। এক পর্যায়ে কেভিন রবিকে সেদিনের ন্যাক্কারজনক ঘটনার জন্য ক্ষমা চায়। রবি তখন বলে, আরে এইসব বিষয়গুলো তো আমার আর মনেই নেই। রবি সবসময় কেভিনকে প্রশংসা করতে থাকে তার স্কুল জীবনের সব অ্যাচিভমেন্ট নিয়ে, কিন্তু কেভিন বলে, আমার স্বর্ণযুগ ভাই সেই যুগেই চলে গিয়েছে, আর এখন আমি একটা স্রেফ বোকা ছেলে ছাড়া আর কিছুই না। এরপর তারা কেভিনের বাসায় চলে আসে, আর সেখানে রবি তাকে একটি কাজ করে দেওয়ার জন্য অনুরোধ জানায়। রবি তাকে একটি অ্যাকাউন্ট দিয়ে চেক করতে বলে এবং সেই সাথে ওই ব্যক্তির লোকেশন কোথায় সেটা জানাতে বলে। কেভিন অ্যাকাউন্টটি চেক করে দেখে সেখানে অনেক টাকার লেনদেন হয়েছে, আর সব টাকা এসেছে বিভিন্ন দেশ থেকে। এরপর রবি কেভিনের বাসায় থাকতে চায়। সকালবেলা কেভিন অফিসে যাওয়ার জন্য রেডি হলে দেখতে পায় রবি এখনও ঘুমাচ্ছে। তখন তার বাসার দরজায় নক পড়ে। দরজা খুলতেই তিনজন CIA agent রবির ছবি হাতে নিয়ে বলে, দেখো তো একে তুমি চিনতে পারো কিনা। কেভিন তখন জানায়, আরে সে তো আমার বন্ধু, এখানেই ঘুমিয়ে রয়েছে। এটা শোনার সাথে সাথে CIA agent রুমে ঢুকে দেখতে পায় রবি সেখানে নেই। কি কাহিনী সেটা জানার জন্য কেভিন তাদের জিজ্ঞেস করলে এজেন্টরা জানায় রবি ওরফে বব ওরফে Bob Stone most wanted person. কিছুদিন আগে রবি CIA agent থাকাকালে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন চুরি করে পালিয়েছে। বেটা তো পুরাই টাসকিত যে কয় কি এরা, বন্ধু তো আমার ভোলা ভালা, কিন্তু এখন তো দেখি ঝামেলা মেলা। CIA agent Bob সম্পর্কে বিস্তারিত বলার জন্য জেরা করতে থাকে। কেভিন প্রথমে তার সাথে কোনো সম্পর্ক আছে সেটা অস্বীকার করে, কিন্তু পরবর্তীতে কঠোর চাপের ঠেলায় সে বলে, রবি আমার অনেক পুরাতন ফ্রেন্ড ছিল, আর 20 বছর পর তার সাথে আমার দেখা হয়েছে। এর মধ্যে সে কি করেছে না করেছে ভাই আমি কিছুই জানি না। যাই হোক, তাকে সবসময় নজরদারিতে রাখার জন্য CIA এজেন্টরা তার সাথে অফিসে চলে যায় এবং তাকে জানায় এই মুহূর্তে পুরো সিকিউরিটি টিম তোমার উপর নজর রাখছে যাতে ববকে ধরা সম্ভব হয়। এরই মধ্যে কেভিনের কাছে টেলিফোন আসে, আর তখন সেটা তুলতেই সে ববের কণ্ঠ শুনতে পায়।
সিআইএ এজেন্ট তখন তাকে নর্মালভাবে কথা বলতে বলে। তখন বব জানায় সে একটি বিপদে পড়েছে আর তার সাথে দেখা করার জন্য তার অফিসের নিচেই সে অবস্থান করছে। এটা শোনার সাথে সাথেই সিআইএ এজেন্টরা দ্রুত অফিসের নিচে নেমে যায়, কিন্তু পরে দেখা যায় কেভিনের অফিস রুমের কোথাও লুকিয়েছিল বব। ববকে দেখে তো কেভিনের পুরাই আত্মারাম খাঁচা ছাড়া হয়ে যাওয়ার অবস্থা। কেভিন তখন বলে, ভাইরে তোর আল্লাহ দোহাই লাগে, আমার এসবের ভিতরে টানিস না। বব বলে, টানা লাগবে না বন্ধু, তুমি অলরেডি এর ভিতরে ঢুকে গেছো। তখন বব কেভিনের টাইটি খুলে সেটা ফায়ার সেন্সরের সাথে লাগিয়ে দেয় আর তাতে আগুন ধরিয়ে দেয়। এই ফাঁকে কেভিন ওই রুম থেকে বের হয়ে এজেন্টদের ডাকতে থাকে আর বলে, বব মিয়া আমার রুমের ভিতরে আছে, কেউ তো আমাকে বাঁচাও। তখন বব বাইরে এসে কেভিনকে হোস্টেজ বানিয়ে ফেলে। তৎক্ষণাৎ সকল অফিসার চলে আসে এবং বব ও সিআইয়ের মধ্যে ব্যাপক মারামারি শুরু হয়ে যায়। এরই মধ্যে কেভিন বারবার বলতে থাকে, ভাই আমার ছাইরা দে, কাইন্দা বাঁচি। বব জানায়, এই মিশনের জন্য তোমাকে অনেক প্রয়োজন, আর এখন সবাই তোমাকে সন্দেহ করবে যে তুমি আমার একটি প্ল্যানেরই অংশ, তাই চুপচাপ আমাকে ফলো করতে থাকো। কিছুক্ষণের মধ্যেই সিআইএ এজেন্টরা ববকে পুরো ঘিরে ফেলে। এজেন্ট পামেলা ববকে সারেন্ডার করতে বলে, আর তখনই ববের সেট করা সেই টায়ের আগুনের জন্য পুরো অফিসে ফায়ার অ্যালার্ম বেজে ওঠে। সেই ফাঁকে বব তার কাছে থাকা একটি ফ্ল্যাশ ব্যাং ডিপ্লয় করে দেয়। এরপর সে কেভিনকে নিয়ে জানলার কাচ ভেঙে নিচে পড়ে যায়। কেভিন তখন বলে, তোর সাথে আমি আর নাই রে ভাই। কিন্তু ততক্ষণে সিআইএ এজেন্টরা তাকেও সন্দেহ করে গুলি করতে থাকে। আর কোনো উপায় না দেখে তারা একটি গাড়িতে উঠে পালিয়ে যায়। গাড়িতে যাওয়ার সময় বব কেভিনকে সব খুলে বলে। সেখানে বব জানায় সে সিআইএতে থাকাকালীন ব্ল্যাক বেজার নামে একটি ব্যক্তি তাদের কাছ থেকে হাই কনফিডেন্সিয়াল কোড চুরি করে নেয়। সেই সাথে তার পার্টনার ফিলকে লিফটের মধ্যে বোম মেরে তারা হত্যা করে। আর এই সব কিছু এমনভাবে সেট করা হয় যাতে সবাই ভাবে ববই হচ্ছে আসল ব্ল্যাক বেজার। ব্ল্যাক বেজার সেই কোডটি নিয়ে ডার্ক ওয়েবে বিক্রি করে দিলে পুরো আমেরিকা হুমকির মধ্যে পড়ে যাবে। তাই কেভিন হচ্ছে একমাত্র ব্যক্তি যে কিনা তাকে এই ব্ল্যাক বেজার ধরার জন্য সাহায্য করতে পারে। ঠিক তখন একটি মোটরসাইকেলে একজন লোক এসে তাদের উপর হামলা চালায়। এই সুযোগে কেভিন পড়ে থাকা সেই মোটরসাইকেলটি নিয়ে পকেট পার হয়ে যায়। পথে কেভিন তার স্ত্রী ম্যাগিকে ফোন দিয়ে বলে, আমি আর বাসায় আসবো না, তুমি সরাসরি ডাক্তারের কাছে যাও, আমরা সেখানেই মিট করব। কেভিন তখন ডাক্তারের কাছে যাওয়ার উদ্দেশ্যে বের হলে সেখানে এজেন্ট পালেমার সাথে দেখা হয় এবং সে তাকে একটি ভ্যানে করে নিয়ে চলে যায়। পালেমা তাকে জানায়, বব তোমাকে যে কাহিনী বলেছে সেটা সম্পূর্ণ উল্টো, ববই হচ্ছে আসল ব্ল্যাক বেজার এবং সে তার বন্ধুকে নিজে হত্যা করেছে। এসব শুনে কেভিন অনেক কনফিউজড হয়ে পড়ে। আর তখনই তাকে একটি ডিভাইস দিয়ে পালেমা বলে, যেখানেই তুমি ববকে দেখতে পাবে তখন এই ডিভাইসটি প্রেস করলেই আমরা তোমার কাছে চলে আসব। এরপর বব ম্যাগির সাথে সেই ডাক্তারটির কাছে যায়, কিন্তু কঠিন মজার ব্যাপার হচ্ছে সে ডাক্তার আর কেউই ছিল না, বরং সেটা ছিল বব স্টোন ওরফে মোটা রবি। বেচারা বউর সামনে থাকার কারণে কিছু বলতেও পারতেছে না, আবার সহ্য করতে পারতেছে না। তাদের থেরাপি সেশন চলার এক পর্যায়ে ম্যাগি সেখান থেকে বের হয়ে গেলে কেভিন সেই ডিভাইসটি দিয়ে ববকে থ্রেট করতে থাকে। বব তখন কেভিনকে কনভিন্স করতে থাকে আর বলে, আজকের রাত্রির মধ্যেই আমরা সেই লোককে ধরে ফেলতে পারবো যদি তুমি আমাকে এই একটু সাহায্য করো। আমাদের খুঁজে বের করতে হবে কোথায় এই বেচা কেনা হচ্ছে, আর এরপরেই তুমি এই মিশন থেকে মুক্ত হয়ে যাবে। কেভিনের হাতে আর কোনো উপায় না থাকার কারণে সে রাজি হয়ে যায়।
এরপর বব ও কেভিন মিলে একটি অফিসে যায় একটি ট্রানজ্যাকশন আইডি বের করার জন্য, কিন্তু কেভিন জানায় এই অফিসের প্রধান হচ্ছে ট্রেভার। এটা সেই বদমাশ ট্রেভার যে কিনা হাই স্কুলে ববকে সবার সামনে নেংটু করে ছেড়েছিল। বব ট্রেভারের সামনে উপস্থিত হয়ে একদম নার্ভাস হয়ে পড়ে। ট্রেভার তখন তাদেরকে সেই ট্রানজ্যাকশন কোডটি দেয় এবং সেই সাথে দুজনকে অবাক করে দিয়ে ববের কাছে ক্ষমা চায়। ট্রেভার বলে গত কয়েক বছর আগে সে এক পিস্তল বাবার মুরিদ হওয়ার কারণে তার মধ্যে ভালো মন্দের পার্থক্য বোঝার ক্ষমতা এসেছে, যার কারণে সে সত্যি সত্যি মন থেকে ববের কাছে ক্ষমা চাচ্ছে সেদিনকার ব্যবহারের জন্য। বব তখন বলে, আমি এতটা ভালো কিছু তোমার কাছ থেকে আশা করিনি। আর তখনই সে হারামি ট্রেভার হাসতে হাসতে বলে, তোর কি মনে হয় আমি সেদিনের ছোট্ট কারণে তোর জন্য ক্ষমা চাইবো? আমি তো এতক্ষণ ধরে অভিনয় করছিলাম আর দেখছিলাম তোরা কত বড় বলদ। তুই আগেও মোটু ছিলি, এখন স্টেরয়েড দিয়ে যতই বডি বানাস না কেন তোর মনটা এখনও মোটুর মতো। এইসব অপমান শুনে কেভিন বলে, বন্ধু বাটপাটার নাকে দুটো ঘুষি মেরে দিত। কিন্তু বব কিছু না বলেই সেখান থেকে বের হয়ে চলে আসে। এরই মধ্যে কেভিনকে পালেমা কল দিয়ে বলে, আমি জানি তুমি ববের সাথে আছো, তাই তোমার স্ত্রীকে যদি তুমি বাঁচাতে চাও তাহলে আমাকে তোমার ঠিকানাটা আর প্ল্যানটা জানাও। তখন বব কেভিনের কাছে এসে বলে, পুরো পৃথিবী আমাকে নিয়ে হাসাহাসি করলেও তুমি বন্ধু আমাকে কখনো ছোট করনি, তুমি আমার আসল এবং একমাত্র বন্ধু। আমি তোমাকে প্রমিস করছি আর কোনো ঝামেলায় আমি তোমাকে ফেলবো না। তখন কেভিন জানায়, বন্ধু আমি দুঃখিত যে আমি তোমার লোকেশনটি পালেমাকে দিয়ে দিয়েছি, কারণ ওরা ম্যাগিকে আটকে রেখেছে। তখন পুরো টিম এসে ববকে আটক করে ফেলে আর তার কাছের বন্ধুর এমন ধোকা দেওয়ার কারণে সে অনেকটাই আপসেট হয়ে পড়ে। ইন্টারোগেশনের সময় কেভিনের মনে হয় তার এমন ধোকা দেওয়াটা উচিত হয়নি, তাই সে বুদ্ধি করে ববকে সেখান থেকে বের করে নিয়ে আসতে সক্ষম হয়। এরপর কেভিন তার এই ধরনের আকামের জন্য ববের কাছে ক্ষমা চায় আর ববও তাকে ক্ষমা করে দেয়। এদিকে পুরো সিআইএর বিল্ডিংটি সিকিউরিটিতে ভরা ছিল, তাই কেভিন আর বব মিলে একসাথে তাদের সাথে ফাইট ব্যাক করতে শুরু করে। আর বেশ কিছুক্ষণ ধরে অসাধারণ লেভেলের মারপিটের পর তারা সেই সেফ হাউস থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। গাড়ির মধ্যে বব বলে তারা যে ট্রানজ্যাকশন আইডিটি দিয়েছিল আসলে সেই নাম্বারটি ছিল একটি লোকেশনের ল্যাটিটিউড এবং লঙ্গিটিউডের নাম্বার। সেই নাম্বারটি ম্যাপে বসাতেই তারা বস্টন শহরের একটি অঞ্চল খুঁজে পায় যেখানে এই গোপন কোডটি বেচা বিক্রি হতে চলছিল। তখন বব ও কেভিন সেখানে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকে। এত দূরে যাওয়ার জন্য তাদের একটি প্লেন প্রয়োজন ছিল, তাই কেভিন ও বব মিলে একটি প্রাইভেট প্লেন চুরি করে নেয় আর রাতের মধ্যেই তারা বস্টন পৌঁছে যায়। সেখানে গিয়ে বব কেভিনকে বলে, তুমি এখানে একাই থাকো আর আমি ভিতরে গিয়ে কোডটা নিয়ে আসি। বব ভিতরে গিয়ে ডিলারদেরকে বলে, আমি ব্ল্যাক বেজার এবং আমার কাছে এই কোডটি রয়েছে। এদিকে কেভিনও দেখতে পায় CIA এজেন্ট পালামা সেখানে উপস্থিত হয়েছে আর তখন সে ধরে নেয় তাহলে এই পালামাই হচ্ছে আসল ব্ল্যাক বেজার। কেভিন তখন ওই কথাটি ববকে জানানোর জন্য ভিতরে গেলে বব তাকে দেখা মাত্রই গুলি করে দেয়। ফলে কেভিন আহত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। এরপরে সবাইকে অবাক করে দিয়ে তার মরে যাওয়া সেই পার্টনার ফিল সেখানে উপস্থিত হয় আর বলে, বব না, আমি আসল ব্ল্যাক বেজার।
মরে যাওয়া পার্টনারকে ভূতের মতন দেখে ববের মাথা পুরোই নষ্ট হয়ে যায়। এসব গাঁজাখুরি কাহিনী দেখে ডিলার তাদের দুজনকে কোড দিয়ে দিতে বললে তারা দুজন ডিভাইসটি মাটিতে ফেলে দেয়। এরই মধ্যে কেভিনের জ্ঞান ফিরে আসে আর তখন সে দেখতে পায় তার গলার কাছ দিয়ে সূক্ষ্মভাবে গুলি করেছিল বব, যাতে সবাই মনে করে সে মারা গিয়েছে। তখনই এজেন্ট পালেমা সেখানে উপস্থিত হয় আর সবাইকে গুলি করতে থাকে। এদিকে কেভিন পড়ে থাকা দুটি ডিভাইস দেখতে পায় আর দৌড়ে গিয়ে সেগুলো কুড়িয়ে নিয়ে আসে। সেই ডিলার দেখে ফেলে কেভিন কোড নিয়ে ভেগে যাচ্ছে আর তাই সে তার গাড়ি নিয়ে কেভিনের পিছু নেয়। গাড়ি দিয়ে কেভিনকে উড়িয়ে দেওয়ার একদম আগ মুহূর্তে বব একটি গাড়ি দিয়ে ডিলারের গাড়ি ছাতু বানিয়ে দেয়। কিন্তু কেভিন এখন আর ববকে বিশ্বাস করে না, তাই সে ববের কাছ থেকে দৌড়ে পালিয়ে যায়। কেভিন একটি ব্রিজের উপর আসলে বব তাকে ডিভাইসটি দিতে বলে। এদিকে তার বেইমান পার্টনার ফিলও সেখানে উপস্থিত হয়। তারা একে অপরকে ব্লেম করতে থাকে যে কে আসল ব্ল্যাক বেজার। এত মাথা খাওয়া কনফিউশন দেখে কেভিন বলে, তোরা যা মন তাই হ, শুধু আমারে ছাইরা দে ভাই। এরপর ফিল ও ববের মধ্যে মারামারি শুরু হয়ে যায়। এর এক পর্যায়ে কেভিন তাদের কাছ থেকে পড়ে যাওয়া বন্দুক নিয়ে কাকে গুলি করবে সেটা নিয়ে কনফিউজ হয়ে পড়ে। অপু 10 20 30 খেলে সে চোখ বন্ধ করে গুলি করে দেয় ববের পশ্চাৎ দেশে আর বব মাটিতে লুটিয়ে পড়ে। ফিল তখন তার কাছ থেকে গুলি নিয়ে বলে, ববই হচ্ছে আসল এজেন্ট আর আমি হচ্ছে আসল ব্ল্যাক বেজার। ফিল পুরো প্ল্যান করে তার হত্যার দায়ে ববকে ফাঁসিয়ে দেয়, যাতে সবাই মনে করে ববই হচ্ছে আসল ব্ল্যাক বেজার। এরপর কেভিন সুযোগ বুঝে তার ঐতিহাসিক ব্ল্যাক ফ্লিপ করে ফিলের মাইন্ড ডিস্ট্রাক্ট করে দেয় আর এই সুযোগে বব উঠে এসে ফিলের গলার তার ছিঁড়ে তাকে ডেড বানিয়ে দেয়। কেভিন ববের কাছে ক্ষমা চায় তার পিছনে গুলি করার জন্য। তখন বব জানায়, ওখানে গুলি না করলে সত্য কথাটা হয়তো তুমি কখনোই জানতে পারতে না। তখন বব বলে, চলো আমাদের অনেক দেরি হয়ে যাচ্ছে, আমাদেরকে রিইউনিয়নে যেতে হবে। তখন বব আর কেভিন মিলে হেলিকপ্টারে চড়ে তাদের রিইউনিয়নে পৌঁছে যায়। সেখানে ববকে দেখে তো সবাই অবাক হয়ে যায়, কেউ তাকে চিনতেই পারছিল না যে কে এই ফিট গায়। তাদের রিইউনিয়নের এবছরের কিং স্টুডেন্ট হিসেবে ববের নাম সিলেক্ট হয়। তখন বব স্টেজে যাওয়ার সময় সেই বদমাশ ট্রেভার তাকে আবারও নটি ফ্যাটি বলে বুলিং করতে থাকে। কিন্তু এবার বব তাকে কঠিন এক পাঞ্চ মেরে মাটিতে ঘুম পাড়িয়ে দেয় কোনো রকম ঘুমের ওষুধ ছাড়া। বব স্টেজে উঠে সবাইকে সে রবি রেডিক হিসেবে পরিচয় দেয় আর বলে, সেদিন আমার অনিচ্ছাকৃত সত্ত্বেও কিছু পাবলিক আমার কাপড় খুলে নিয়েছিল, কিন্তু আজ আমি আমার নিজের ইচ্ছাই কাপড় খুলে সেই দুর্বিষহ স্মৃতি চিরতরে ভুলে যেতে চাই। আর এটা বলেই সবার সামনে সে তার আইকনিক বডি শো অফ করে। এটা দেখে সবাই তার সাহসিকতার জন্য প্রচুর তালি বাজাতে থাকে। এরপর এক মাস পর আমরা দেখতে পারি বব কেভিনের বাসায় যায় আর সেখানে গিয়ে তার কাছে থাকা সেই 20 বছরের আগের জ্যাকেটটি কেভিনকে ফেরত দেয়। এই জ্যাকেটটি দিয়েই সেদিন বব তার ইজ্জত ঢাকতে পেরেছিল। আর এই সুন্দর মুহূর্তটি দিয়েই মুভিটি এখানেই শেষ হয়। আশা করি এই মুভি এক্সপ্লেনেশন তোমাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিতে ভুলো না কিন্তু। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।